তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়তম দিনে দাঁড়িয়ে আজকের এই হতাশাজনক ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, হতাশাজনক ভিডিও এটাই যে আমরা গত মাসের একদম অন্তিম পর্যায় পর্যন্ত নজরদারি রেখেছিলাম সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে, যে প্রাথমিক শিক্ষা পর্ষদে আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অনগোয়িং প্রসিডিওর চলছে। তো এই রিক্রুটমেন্ট প্রসিডিওরটা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে হয়তো আমাদের জন্য সেরকম কোনো খুশির বার্তা কিন্তু সরাসরিভাবে উঠে আসতে পারে, বা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য যে বার্তাটা সামাজিক গণমাধ্যমের হাত ধরে উঠে এসেছিল যে চলতি জানুয়ারি মাসের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের জন্য জেলা ডিপিএসসি ভিত্তিক শূন্যপদ প্রকাশিত হতে পারে বা সেই রিলেটেড কিছু লেটার এসে পৌঁছতে পারে জেলা ডিপিএসসির মধ্যে, তো সেই খবরটা হয়তো বাস্তবায়িত হতে পারে। এই আশ্বাস নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা সকলেই নজরদারি রেখেছিলেন বিষয়টার উপরে। তবে সেরকমভাবে কিন্তু কোনো কার্যকারী প্রভাব পড়লো না, সেরকমভাবে কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের অফিসিয়াল আপডেট আমরা কিন্তু পেলাম না। এই কারণেই বলছি যে হতাশাজনক আপডেট এটাই যে গত মাসের শেষ মুহূর্ত পর্যন্ত অত্যন্ত আশা নিয়ে চাকরি প্রার্থীরা কিন্তু ফোকাস রেখেছিলেন বিষয়টার উপরে, তবে সেরকম কিন্তু কোনো কার্যকারী প্রভাব পড়লো না। আরও একবার যে খবর আসলো সেই খবর সম্পূর্ণ ভুয়ো বলে প্রমাণিত হলো। তো পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখছি ঠিকই, তবে এখনও পর্যন্ত কিন্তু এই নিয়ে সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট আর নতুন করে নজরে পড়ছে না। তাই চাকরি প্রার্থীরা গত কয়েকদিন ধরে অনবরত প্রশ্ন করা সত্ত্বেও সেরকম কোনো আপডেট আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। সেই কারণে আপনাদেরকে বললাম যে আজকে পর্যন্ত কি খবর রয়েছে না রয়েছে সেটা জানালাম আপনাদেরকে যে দেখুন, নতুন করে কোনো খবর এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়তম দিনে দাঁড়িয়ে আমরা এটাই জানতে পেরেছি যে জেলা ডিপিএসসি অর্থাৎ কোনো জেলার কোনো জেলা ডিপিএসসিতে এখনও পর্যন্ত কিন্তু এসে পৌঁছলো না কোনো নামের তালিকা বা লিস্ট। এবার আদৌ সত্যি এই যে নামের তালিকা বা লিস্ট আসার যে কথাটা প্রকাশ্যে এসেছিল সামাজিক গণমাধ্যমের হাত ধরে, সেটি সঠিক কিনা সেই নিয়ে কিন্তু এখন যথেষ্ট প্রশ্নচিহ্ন সামনে উঠে আসছে। যেহেতু বলা হয়েছিল জানুয়ারি মাসের শেষ মুহূর্তের দিকেই হয়তো এই নিয়ে আপডেট আসতে পারে, এবার এই আপডেটটা জানুয়ারি মাসের শেষ মুহূর্তের মধ্যে কিন্তু এসে পৌঁছয়নি। তবে এসে না পৌঁছলেও হয়তো হতে পারে ফেব্রুয়ারি মাসের দিকে এই রিলেটেড কোনো নতুন তথ্য আসবে, আমরা সেদিকে নজরদারি রাখছি। সেই বিষয়টা সত্যি কার্যকারিতা পায় কিনা সেটা নজরদারি রেখে জানার চেষ্টা করছি। তবে এখনও পর্যন্ত কোনো আপডেটই সঠিক নয়, কোনো আপডেটই কিন্তু সত্য বলে প্রমাণিত হচ্ছে না। তাই অযথা কোনো বিভ্রান্তির মধ্যে আমরা রাখবো না আপনাদের। শুধুমাত্র এটুকুই জানাবো যে কোনো জেলা ডিপিএসসিতে এখনও পর্যন্ত কোনো লেটার বা লিস্ট কিন্তু এসে পৌঁছয়নি। আপনারা জেনে প্রশ্ন করেছিলেন সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ক্লিয়ার করে যে কোনো জেলা ডিপিএসসির তথ্য থেকে কোনো ধরনের কোনো সঠিক আপডেট কিন্তু এসে পৌঁছচ্ছে না। কোনো জায়গাতেই এখনও পর্যন্ত কোনো জেলা ডিপিএসসিতে কিন্তু কোনো ধরনের নামের তালিকা বা লিস্ট কিন্তু এসে পৌঁছলো না আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। তো অবশ্যই আপনার জেলার কী খবর, আপনার জেলা ডিপিএসসিতে কী খবর, আপনার এমএমদের কী বক্তব্য সেটি কিন্তু যদি জানেন তাহলে একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন, তাহলে পারে আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়ার বর্তমান গতিবিধি ঠিক কী রয়েছে সেটি কিন্তু বোঝা সম্ভব হবে। পরবর্তীতে আমরা নজরদারি রাখছি এই বিষয়ের উপর, অবশ্যই পরবর্তীতে অবশ্যই আশা রাখবো যে নতুন করে কিছু তথ্য আমরা পাবো, তো সেদিকে নজরদারি রাখবো। পরবর্তীতে কোনো বিস্তারিত আপডেট বা ইনফরমেশন আসলে সেই নিয়ে অবশ্যই আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। অত্যন্ত হতাশার সাথে এই ভিডিওটি শেষ করতে হচ্ছে।
তার কারণ সেরকম কোনো লেটেস্ট আপডেট কিন্তু নেই অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।